আম আদমি পার্টিতে তুঙ্গে কাজিয়া। আজ দলীয় বিধায়ক বিনোদ কুমার বিন্নি সরাসরি অভিযোগ করেন অরবিন্দ কেজরিওয়াল স্বৈরাচারী, এককভাবে সিদ্ধান্ত নেন তিনি। তার আরও অভিযোগ, কংগ্রেসের অঙ্গুলি হেলনে দিল্লিতে সরকার চালাচ্ছে আম আদমি Party. আম আদমি পার্টির কথা এবং কাজে ফারাক রয়েছে। তার আরও দাবি, লোকসভা নির্বাচনে দাঁড়াতে চাননি তিনি, কেজরিওয়াল মিথ্যে কথা বলছেন। এরপরই তার মন্তব্য, নির্বাচনী প্রতিশ্রুতি পালন করতে না পারলে অবিলম্বে পদত্যাগ করা উচিত অরবিন্দ কেজরিওয়ালের। এরপরই আম আদমি পার্টির প্রচার সচিব যোগেন্দ্র যাদবের মন্তব্য, বিনোদ কুমার বিন্নি বিজেপি নেতাদের মতো কথা বলছেন। দলের বিরুদ্ধে এভাবে সোচ্চার হওয়ায় বিধায়ক বিনোদ কুমার বিন্নিকে নোটিশ পাঠিয়েছে আম আদমি Party শীর্ষ নেতৃত্ব। বিন্নির দাবি, নোটিশের কপি হাতে পেলেই তার জবাব দিতে তিনি প্রস্তুত। তবে তিনি জানিয়েছেন, দল ছেড়ে বেরিয়ে গিয়ে নয়, দলে থেকেই বিদ্রোহ করবেন তিনি। এদিকে এরপরই আম আদমি পার্টিকে প্রায় এক সুরেই খোঁচা দিয়েছে কংগ্রেস বিজেপি।
উনিশশো একাশি থেকে দু হাজার চোদ্দ, একাশিতে সিলসিলা ছিল রিলে, দু হাজার চোদ্দোয় রিয়েলে নতুন সিলসিলা। দু হাজার বারোতে রাজ্যসভায় দেখা গিয়েছিল রেখা আর জয়া বচ্চনকে, তা নিয়ে কম জলঘোলা হয়নি। রেখার শপথ গ্রহণের সময় বেশি করে রাজ্যসভা টিভিতে জয়া বচ্চনকে দেখানোর অভিযোগকে ঘিরে বিতর্ক তৈরি হয়। সেই ঘটনা দুবছর কাটতে না কাটতে এবার একটি পুরস্কার বিতরণী অনুষ্ঠানে একসঙ্গে জয়া ও রেখা। অনুষ্ঠানে আগে উপস্থিত হন রেখা, তারপরে জয়া অভিষেকের সঙ্গে পৌঁছন অমিতাভ বচ্চন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে ব্যস্ত হয়ে পড়েন অভিষেক, আর বিগ বি তখন ব্যস্ত আমন্ত্রিতদের সঙ্গে শুভেচ্ছা বিনিময়। জয়া বচ্চন ভেতরে ঢুকতেই মুখোমুখি হন রেখার। সমস্ত বিতর্ক দূরত্ব সরিয়ে একে অপরের হাতে হাত, পরস্পরকে আলিঙ্গনও করেন। জল্পনা তৈরি হয়েছে, বরফ কি তাহলে শেষমেশ গলল? নতুন বছরে কি তাহলে নতুন সিলসিলা?
অপারেশন ব্লুস্টারের জন্য কি তৎকালীন ব্রিটিশ প্রধানমন্ত্রী মার্গারেট থ্যাচারের সাহায্য নিয়েছিলেন ইন্দিরা গান্ধী? এই প্রশ্ন এখন সরগরম ভারতীয় রাজনীতি। সেই সঙ্গে আলোড়ন উঠেছে ব্রিটেনের রাজনীতিতেও। এই ইস্যুতে প্রথমবার মুখ খুললেন ব্রিটিশ প্রধানমন্ত্রী ডেভিড ক্যামেরন। বললেন, উনিশশো চুরাশিতে স্বর্ণমন্দির অভিযানে ব্রিটেনের সাহায্যের কোনো প্রমাণ এখনও পর্যন্ত পাওয়া যায়নি। বুধবারই পুরো বিষয়টি নিয়ে মুখ খোলেন স্বর্ণমন্দির অভিযানের নেতৃত্বে থাকা প্রাক্তন lieutenant general K S Brar. তিনি দাবি করেন, অপারেশন ব্লুস্টারে ভারতীয় সেনাবাহিনী কারোর সাহায্য নেয়নি। সেই দাবিকেই কার্যত সিলমোহর দিলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী ডেভিড ক্যামেরন।
ফেড কাপে দুই প্রধানের লাভ ক্ষতি। এক শূন্য গোলে মুম্বাই এফসিকে উড়িয়ে দিল মোহনবাগান। অন্যদিকে রাংদাজিদের সঙ্গে ড্র করে পয়েন্ট খোয়ালো ইস্টবেঙ্গল। ডার্বি জয়ের পরেও এদিন দুরন্ত মেজাজেই ফেড কাপ অভিযান শুরু করল বাগান। প্রথম থেকেই মুম্বাই এফসির ওপর চেপে বসেছিল তারা। তবে মুম্বাইয়ের গোলমুখে অন্তত হাফ ডজন গোলের সুযোগ নষ্ট করে সবুজ মেরুন। শেষ পর্যন্ত সাতাশ মিনিটের মাথায় কাটসুমির পাস থেকে ক্রিস্টোফারের অনবদ্য গোল। ইয়াকুবুকে বোতলবন্দি করে রাখার করিমের ফর্মুলাও কাজে দিল এদিন। একমাত্র গোল আর শোধ করতে পারেনি মুম্বাই এফসি।